আসসালামু আলাইকুম, hi everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিছু ক্ষতিকারক গাছ সম্পর্কে। প্রথমে রয়েছে এই ডিফেনবাকিয়া। এটা খুব সুন্দর একটি ইনডোর প্ল্যান্ট। এটি তার আকর্ষণীয় পাতার জন্য অনেক বেশি বিখ্যাত। এই গাছের রস খুব বেশি ভয়ঙ্কর, কারণ আমাদের শরীরে যে কোনো অঙ্গে এই গাছের কোনো রকম রস লেগে গেলে ওই জায়গায় অনেক বেশি চুলকানি এবং জ্বালা হবে। ভুলবশত কেউ যদি এই গাছের পাতা বা কাণ্ড খেয়ে ফেলে তাহলে সে মানুষটি বোবা পর্যন্ত হয়ে যেতে পারে, কারণ এই গাছের রসের মধ্যে এক ধরনের সূচ রয়েছে। তাই এই গাছটি পোষা প্রাণী এবং ছোট বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। এরপর রয়েছে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টও একটি দারুণ ইনডোর প্ল্যান্ট। এই গাছটির যেমন গুণ রয়েছে তেমন কিন্তু এর ক্ষতিকারক দিক রয়েছে। এই গাছের ডালও যদি খেয়ে ফেলে কেউ তাহলে নানা ধরনের উপসর্গ দেখা দিতে পারে। গলা ও মুখ প্রচুর পরিমাণে চুলকায়। এরপর রয়েছে আরেকটি ইনডোর প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট। এটি বাতাস পরিশুদ্ধ করে এবং নাসা এটিকে একটি এয়ার পিউরিফাইং গাছ হিসেবে আখ্যায়িত করেন। এই গাছের রস যদি কোনোভাবে শরীরে প্রবেশ করে তাহলে বমি, ডায়রি ইত্যাদি। এরকম আরও তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।